বন্ধুরা, বিকালে যদি এমন নাস্তা থাকে তাহলে কিন্তু মন্দ হয় না। নমস্কার বন্ধুরা, আমি গীতা, Gita's World থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজ আমি খুবই মজার একটা নাস্তার রেসিপি দেখাবো, যেটা অনেকেরই অজানা। আপনারা আশা করি এই রেসিপিটা বানাবেন আর ভালো লাগলে লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করবেন। 200 গ্রাম চিকেন পেস্ট বানিয়ে নিয়েছি। আর আমি এদিকে দুটো মাঝারি সাইজের আলু সিদ্ধ করে গ্রাইন্ড করে নিয়েছি। আর 25 গ্রাম আদা নিয়েছি, 20 পিস রসুন নিয়েছি, 4টে শুকনো লঙ্কা ও দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, আর একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। এবার ভালোভাবে পেস্ট বানিয়ে নেব। বানানো হয়ে গেছে, একটা বাটিতে নিয়ে নিলাম। এদিকে আমি কড়াই গরম করে 5 চামচ সাদা তেল দিয়ে দিয়েছি, আর সাদা জিরা কিছুটা নিয়েছি, আর দারচিনি নিয়েছি, আর দুটো শুকনো লঙ্কা নিয়েছি। ভেজে নেব। হালকা ভাজা যখন হবে তখন আমি পেঁয়াজ কুচো দিয়ে দিলাম, দিয়ে সেটাও ভালোভাবে ভেজে নেব। যখন লাল হয়ে আসবে তখন আমি হাফ চামচ জিরার গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেছে। এখন যে মশলার পেস্টটা বানিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম, আর হাফ চামচ নুন দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষাতে হবে, তাতে করে খেতে ভালো লাগবে। যখন ভাজা হয়ে গেছে ভালোভাবে তখন আমি চিকেনটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিকেনটাকে ভালোভাবে কষাতে হবে। মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে বন্ধুরা, এখানে আমি দুটো কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে সেটাও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেছে। এখন আমি যে গ্রাইন্ড করে আলু সিদ্ধ রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপরে ভালোভাবে কষাতে হবে। এরপরে আমি এখানে হাফ চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেছে। এখন আমি চিকেন মশলা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নেব। দেবার পরে নামিয়ে নেব। বন্ধুরা, আপনারা একবার হলেও বানাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে সাপোর্ট করবেন। এখন আমি নামিয়ে নিচ্ছি, তারপর ঠান্ডা করে নেব। এদিকে কড়াইটা ধুয়ে তার মধ্যে আমি 650 ml জল দিয়ে দিলাম, আর হাফ চামচ নুন দিয়ে দিলাম, আর 3 চামচ সাদা তেল দিয়ে দিয়েছি। জল গরম হওয়ার পর এবার আমি চালের গুঁড়ো মিশিয়ে নেব। বন্ধুরা, এখানে আমি 400 গ্রাম চালের গুঁড়ো নিয়েছি, এটা আমি দুইবারে দিচ্ছি।
একবারে দিতে যাবেন না, তাতে করে দলা পেকে যেতে পারে। এবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা এই সময় কমিয়ে দিতে হবে। ভালোভাবে মিশিয়ে নিয়েছি বন্ধুরা। এবার একভাবে নাড়তে হবে। ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিয়ে যখন শুকিয়ে আসবে তখন আমি একটা থালার মধ্যে নামিয়ে নেব। একটা থালার মধ্যে এখন আমি নামিয়ে নিচ্ছি। এরপরে একটু ঠান্ডা করে নেব। যখন হালকা গরম থাকবে তখন ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এই সময় যদি আটা লাগে তাহলে আপনারা একটু আটা দিতে পারেন কিংবা ময়দা দিয়ে মাখিয়ে নিতে পারেন। আমার মাখানো হয়ে গেছে। এখন লেচির মতন করে আমি গড়ে নেব। এরপরে আমি চ্যাপটা করে নেব। চ্যাপটা করে নিয়ে তার মধ্যে পুরটা দিয়ে দেব। পুরটা দিয়ে আমি পুলির মতন করে শেপ দেব। আস্তে আস্তে ধরে ধরে পুলির মতন করে আমি শেপ দিয়ে নিচ্ছি। বন্ধুরা, খেতে কিন্তু অসম্ভব মজার লাগে, একবার হলেও বানাবেন। আর ভালো লাগলে কমেন্ট করে জানাবেন এবং লাইক দেবেন। আর যে সকল বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন, এটা আমার অনুরোধ। আপনাদের আমি আর একটু বানিয়ে দেখাচ্ছি। এটা বানানো খুবই সহজ, যারা কখনো বানাননি তারাও বানাতে পারবেন। এইভাবে আস্তে আস্তে আমি সবকটা গড়ে নিলাম। এখন কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল দিয়ে ভালোভাবে ভেজে নেব। উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি বন্ধুরা। এরপরে বাকি যেগুলো আছে সেগুলোও আমি একইভাবে ভেজে নিচ্ছি। নেওয়া হয়ে গেছে। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে, খেতে খুবই ভালো লাগে। একবার বানাবেন, নিমেষের মধ্যেই প্লেট ফাঁকা হয়ে যাবে, আবার বানাতে চাইবেন। দেখুন বন্ধুরা, দেখতে কতটা মজার লাগছে। আপনারা এটা চায়ের সাথেও খেতে পারেন কিংবা টমেটো সস দিয়েও খেতে পারেন। এবার আপনাদের আমি ভেঙে দেখাবো। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে, খেতে খুবই ভালো লাগবে। আজ এই অবধি বন্ধুরা, আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন।